আমার অনেকে হয়তো বা নিউজ দেখেছেন, এই যে অনেকে বলছেন যমুনাতে দিয়েছে আপনার দোকানে আহ ভেজাল ভিডিও, ভেজাল ভেজাল ভিডিও। আচ্ছা, ফার্স্ট আমি বলি যে আমার আট বছরের ক্যারিয়ারে আমার আমার শোরুম বা আমার প্রোডাক্ট নিয়ে আসলে কেউ কখনো কোনো কথা বলতে পারেনি, এখনো বলতে পারেনি, এখনো আমার আমার কথা বলতে পারেনি। এবং দুইটা জিনিসে তারা আমাকে ধরেছে। ফার্স্টে আমি বলে দিই যে তারা কেন এসেছিল। ফার্স্টে এসেছিল অনলাইনে মেবি একজন কেউ কমপ্লেন করেছিল যে তারা অনলাইনে হচ্ছে ডেলিভার, তার রিপ্লাই পাচ্ছিল না। যখন হচ্ছে আমাদের রংপুর শোরুমটা ওপেনিং হয় তখন আসলে সবকিছুই আমাদের পুরো টিমটাই আমরা রংপুরে চলে গিয়েছিলাম, যেহেতু রংপুরে আমাদের গোছানো থেকে শুরু করে রংপুর শোরুম বড় ছিল, সেজন্য আমাদের লোকের প্রয়োজন ছিল। সো আমরা রংপুরে আসলে আমাদের বেশ আমাদের IT ডিপার্টমেন্টের যে লোকজন, তারপর মডারেটর প্যানেল থেকে, তারপর শোরুম থেকে আমরা কিছু, ওই যে তুর্য ভাই আনতে বলতেছি, তো যাই হোক ওরা হচ্ছে গিয়েছিল। তো প্রপারলি অনেকে হচ্ছে মেসেজে রিপ্লাই পায়নি। তো সেই ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, যে আসলে কমপ্লেন করেছিল এর মাঝেই আমি তো আসলে রংপুর শোরুম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তো সেক্ষেত্রে যেটা হয়েছিল যে রিপ্লাই পাইনি। পরবর্তীতে তার সাথে আসলে কথা কথাবার্তা বলে, ভালো মতো কথাবার্তা বলে আমি হচ্ছে পুরোটা সর্ট আউট করেছি। এখন হচ্ছে যে লোকরা এসেছিল সেই লোকরা এসে, হ্যাঁ, যে যারা চলে এসেছে মানে আসছিল ভোক্তা থেকে যারা এসেছিল, ঠিক আছে, তারা আমাকে দেখতে এসেছিল। এবং আমাদের কাছে কিন্তু যে ভোক্তা থেকে কিন্তু একটা চিঠি আসে যে আপনার নামে একটা কমপ্লেন করা হয়েছে, এটার একটা চিঠি কিন্তু আসে পোস্ট অফিসের মাধ্যমে। আর আজকেই নাকি হচ্ছে সেটা শুনানিও ছিল তিনটা পনেরো তিনটা সতেরোতে, হ্যাঁ তিনটা সতেরোতে হচ্ছে সেটা শুনানিও ছিল।
তিনটা পনেরোতে।
ভালো কথা, খুবই ভালো কথা। এটা এটা যে কেউ করতে পারে, এটা সবারই রাইটস আছে, আমারও রাইটস আছে, আপনার আপনাদেরও রাইটস আছে। সো যাই হোক, আজকে নাকি শুনানিও ছিল। সো আমি তো ভাই ইয়াই পাইনি, মানে চিঠিই পাইনি, তো আমি কিভাবে যাব বা কিভাবে শুনানি না আজকে কি সেটা আমি কিভাবে জানবো, তাই না? তো আমি তো চিঠিই পাইনি। তো তখন যখন তারা এসেছে, এবং তারা এসেছে হচ্ছে বারোটার দিকে, আর আমার শুনানি হচ্ছে তিনটা সতেরোতে, তিন ঘন্টা আগে সে আমার শোরুমে আসছে।
তিন ঘন্টা
এখন আমি শুনানিতে যাব কি যাব না, আমি না গেলে সে আমার এখানে অভিযান চালাতে পারবে বা সামথিং লাইক that, কিন্তু সে আসে নাই। সে বারোটার দিক এসে হচ্ছে এরকম বলতেছে যে এটার পরিপ্রেক্ষিতে একটা আছে যে নর্মালি সে দেখতে আসছে, আরেকটা আছে যে সে কমপ্লেন পাইছে সেটার পরিপ্রেক্ষিতে সে আসছে। তো পরিপ্রেক্ষিতে তো শুনানিতে সাত তিনটা সতেরোতেই হচ্ছে আমার শুনানি, তো তখন কেন সে আসে নাই, মানে তারপরে কেন তারা আসে নাই, তার আগে কেন এসেছে? তো তখন আমরা বলছি যে আপনারা যে এসেছেন আমরা তো কোনো কপি পাইনি, আমরা তো কোনো হচ্ছে মানে ভোক্তা থেকে কোনো নোটিশ বা চিঠি যেটাই বলেন না কেন ওটা পাইনি, আমরা জানবো কিভাবে?
পঁচিশ
আমরা তো এরকম তো অনেক অনেক কেসেস হয়, আমরা জানবো কিভাবে? তখন বলতেছে তাহলে পোস্ট অফিস হচ্ছে আপনার মানে ইয়া করেছে, ভুল করেছে, মানে লেট করেছে, পোস্ট অফিসে মেবি লেট করেছে।
দুটো
তো post office post office late করেছে, এটা তো আমাদের কিছু করার নেই, এটা আপনাদের পোস্ট অফিসকে যাই বলেন। তখন হচ্ছে বলতেছে যে না পোস্ট অফিস তো লেট করেছে, ওদের কাছে একটা কপি ছিল, ওরা করছে কি ইনস্ট্যান্ট আমার শোরুমে, আমি আপনাদেরকে সিসিটিভি দেখাতে পারবো, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট সেখানে হচ্ছে তারা দাঁড়িয়ে ড্রাফটে যেটা যেটা ড্রাফট ছিল, মেইন পেপারও না, যেটা ড্রাফট কপি ছিল, সেই ড্রাফট কপিটাতে সিগনেচার করে, মানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে আমার শোরুমের মধ্যে দাঁড়িয়ে ড্রাফট কপিতে সিগনেচার করে বলছে যে নেন পেপার।
ড্রাফট পেপার
এখন আমার কাছে একটা প্রশ্ন খুবই জাগছে। আমি আসলে সরকারি টার্মস অ্যান্ড কন্ডিশন অত বেশি বুঝি না, আমার এই সব জিনিসে কখনো যেতেও হয়নি। সো ওনারা যে এই জিনিসটা করলো যে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ড্রাফটস দিয়ে এবং মানে এক মিনিটের মাথায় সে।